বিগ ব্রেকিং নিউজ, অক্টোবর মাসে বিরাট রেশনে পরিবর্তন, অর্থাৎ রেশন নিয়ে বিরাট পরিবর্তন। ফ্রি রেশন লিস্ট অক্টোবর দু হাজার পঁচিশ। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের কাছে যে কোনো কার্ড থাকুক না কেন প্রত্যেকটা কার্ডের জন্য কিন্তু রেশন ধার্য করে দিয়েছে। একুশ কেজি চাল, চোদ্দ কেজি গম, তেরো কেজি আটা, এক হাজার টাকা বোনাস এবং বস্তা ভর্তি রেশন এবং বালতি ভর্তি আপনারা মিষ্টি নিয়ে যেতে পারবেন। অর্থাৎ বিজয়া দশমীর কিন্তু এখানে প্রচুর অফার চলে আসছে। কোন কার্ডে কত কেজি ফ্রি রেশন পাবেন এবং বোনাস কারা পাবেন এক হাজার টাকা করে এবং বালতি ভর্তি মিষ্টি এবং এই বস্তা ভর্তি রেশন আপনারা কিভাবে নিয়ে যেতে পারেন, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন প্রথমত আমরা দেখে নিই এই যে কোন কার্ডে কত কেজি কিন্তু রেশন ফ্রি ধার্য করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন একটা স্ক্রিনশট যেখানে পরিষ্কারভাবে বলা হয়েছে রেশন আইটেম লিস্ট, অক্টোবর মাসের বিনামূল্যে রেশন তালিকা, দশমী উপলক্ষে এক হাজার টাকা দেবে, কোন কার্ডে কি কি পাবেন দেখুন এখানে বিস্তারিত পরিষ্কার করে বলছে পশ্চিমবঙ্গ সরকার বা government of West Bengal October মাসের জন্য বিনামূল্যে রেশন তালিকা বা ফ্রি রেশন আইটেম লিস্ট কিন্তু দিয়ে দিয়েছে বা প্রকাশ করেছে, যা রেশন কার্ডধারীদের জন্য বিরাট খুশির খবর। এই যে এখানে পরিষ্কার করে বলছে যে এই যে রেশন কার্ড হোল্ডার রয়েছে, কিছু কিছু ব্যক্তি তারা অর্থনৈতিক সহায়তা নিশ্চিত করতে বা এই যে খাদ্য সেটা কিন্তু ফ্রিতে দিয়ে তাদের কিন্তু অনেকটাই উপকার করছে। পুজোর মৌসুম উপলক্ষে এই তালিকার সঙ্গে যুক্ত হয়েছে এক হাজার টাকার বিশেষ আর্থিক সহায়তা, অর্থাৎ এই যে এক হাজার টাকা এটা কিন্তু দেওয়া হবে। এই সহায়তা কিন্তু এই পুজো উপলক্ষেও করা হচ্ছে। রেশন কার্ডের শ্রেণীভেদে বিভিন্ন পরিমাণ খাদ্য সামগ্রী বরাদ্দ করা হয়েছে, যা অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া পরিবারগুলিকে বিশেষ করে গ্রামীণ ও দুর্গম অঞ্চলের মানুষদের জন্য উপকারী। এছাড়া লক্ষ্মীর ভাণ্ডার এবং কৃষক বন্ধু প্রকল্প মহিলা ও কৃষকদের আর্থিক স্থিতিশীলতা কিন্তু বাড়াচ্ছে। এই প্রতিবেদন বা এই ভিডিওর মাধ্যমে অক্টোবর মাসের দু হাজার পঁচিশের যে রেশন তালিকা এবং এই যে সুবিধাগুলি রয়েছে বিস্তারিত কিন্তু আমরা এই ভিডিওতে দেখে নেব। প্রথমেই যদি আমরা দেখি যে রেশন আইটেম লিস্ট, অক্টোবর মাসের রেশন তালিকা, অক্টোবর দু হাজার পঁচিশের রেশন খাদ্য নিরাপত্তার তালিকা যে দিয়েছে সেটা আমি আপনাদের দেখাই। গুরুত্ব দিয়ে অর্থনৈতিকভাবে দুর্বল পরিবারের জন্য কিন্তু তৈরি করা হয়েছে। পশ্চিমবঙ্গ সরকার নিশ্চিত করেছে যে সকল রেশন কার্ডধারীরা পর্যাপ্ত খাদ্য সামগ্রী পাবেন। পাহাড় ও জঙ্গলমহলের মতো দুর্গম অঞ্চলের জন্য অতিরিক্ত বরাদ্দ ব্যবস্থা রয়েছে। পুজোর মরশুমে এবং বন্যা পরিস্থিতির কথা মাথায় রেখে বিশেষ রেশন সুবিধা দেওয়া হচ্ছে। নিচে বিভিন্ন ধরনের কিন্তু কার্ডগুলি অনুযায়ী আমরা কিন্তু এই যে রেশন কার্ডে কোন কার্ডে কত কেজি মাল পাওয়া যাবে বা কোন কার্ডে কত কেজি রেশন পাওয়া যাবে সেটা কিন্তু আমরা দেখে নেব।
আমরা যদি দেখি কোন কার্ডে কত কেজি রেশন পাওয়া যাবে সেটা আমরা দেখি। এ এ ওয়াই যদি কার্ড আপনার থেকে থাকে সেক্ষেত্রে সর্বোচ্চ খাদ্য সহায়তা কিন্তু আপনারা পাবেন, যেমন অন্ত্যোদয় অন্ন যোজনা রেশন কার্ড সবচেয়ে বেশি খাদ্য সহায়তা প্রদান করে। অক্টোবর দু হাজার পঁচিশে এই কার্ডধারী পরিবারগুলি প্রতি পরিবারে একুশ কেজি চাল পাবেন। এছাড়াও প্রতি পরিবারে তেরো দশমিক তিন কেজি আটা অথবা চোদ্দ কেজি গম বিনামূল্যে দেওয়া হবে। এই বরাদ্দ নিম্ন আয়ের পরিবারগুলির খাদ্য চাহিদা পূরণ করবে। পাহাড় ও জঙ্গল অঞ্চলে অতিরিক্ত সুবিধা নিশ্চিত করা হয়েছে, যা অর্থনৈতিকভাবে দুর্বল পরিবারগুলির জন্য স্বস্তি নিয়ে আসবে। আমরা তারপরে যদি ক্যাটাগরি দেখে নিই, পি ডবল এইচ ও এসপি ডবল এইচ, এই রেশন কার্ড যদি আপনার কাছে থেকে থাকে তাহলে আপনারা এই রেশন কার্ডের ফুল ফর্ম আপনারা হয়তো সকলেই জানেন যে প্রায়োরিটি হাউস হোল্ড, আর একটা হচ্ছে স্পেশাল প্রায়োরিটি হাউস হোল্ড। আমরা যদি দেখি এখানে পরিষ্কার করে বলেছে এই সব কার্ডধারীরা একই ধরনের সুবিধা কিন্তু পেয়ে থাকেন। অক্টোবর দু হাজার পঁচিশে প্রতি কার্ডে তিন কেজি চাল এবং দু কেজি গম অথবা দু প্যাকেট আটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই বরাদ্দ পরিবারের মৌলিক খাদ্য চাহিদা পূরণ সহায়ক। পাহাড় ও জঙ্গলমহলের বাসিন্দারা অতিরিক্ত খাদ্য সামগ্রী পাবেন, যা সাশ্রয়ী মূল্য খাদ্য সরবরাহ নিশ্চিত করে এবং জীবনযাত্রার মান উন্নত করে। তারপরের ক্যাটাগরিতে আমরা চলে যাব R K S Y one ration card. এটা যদি আপনাদের কাছে থাকে, আপনারা সকলেই জানেন যে রাষ্ট্রীয় খাদ্য সুরক্ষা যোজনা ওয়ান যে কার্ড রয়েছে, এই কার্ড পশ্চিমবঙ্গ সরকারের একটি জন মানে জনপ্রিয় কার্ড বা জনপ্রিয় উদ্যোগ। অক্টোবর দু হাজার পঁচিশে এই কার্ডধারীরা প্রতি কার্ডে পাঁচ কেজি চাল পাবেন, যা পরিবারের সদস্য সংখ্যার উপর নির্ভর করে করতে পারে। এই কার্ডে গম বা আটা দেওয়া হয় না, তবে গ্রামীণ এলাকার মানুষদের খাদ্য নিরাপত্তার এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দুর্গম অঞ্চলের জন্য বিশেষ বরাদ্দ নিশ্চিত করা হয়েছে। তারপরে যদি আমরা দেখি আর কে এস ওয়াই টু যে কার্ড রয়েছে, এই কার্ড যদি আপনার কাছে থেকে থাকে তাহলে অক্টোবর দু হাজার পঁচিশে প্রতি কার্ডে কিন্তু দু কেজি করে চাল বিনামূল্যে দেওয়া হবে। এই কার্ড গম বা আটা প্রদানের ব্যবস্থা নেই। এটি সাধারণত পরিবারগুলির মৌলিক খাদ্য চাহিদা পূরণ করে এবং দৈনন্দিন জীবনে সহায়তা প্রদান করে। এবার আমরা সরাসরি চলে যাব পাহাড়ে, অর্থাৎ পাহাড় ও দুর্গম অঞ্চলের জন্য বিশেষ বরাদ্দ। পাহাড়ে আপনার কাছে A A Y, P double H, S P double H এবং R K S Y R K S Y one কার্ডধারী পাহাড়, জঙ্গলমহল ও সিঙ্গুরের বাসিন্দারা অতিরিক্ত রেশন সামগ্রী পাবেন। এই সুবিধা দুর্গম অঞ্চলের মানুষদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ, যা অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া পরিবারগুলির খাদ্য নিরাপত্তা নিশ্চিত করবে। সরকারের এই উদ্যোগ সামাজিক ন্যায় বিচারের দিকে এগিয়ে যাচ্ছে এবং সঠিক বিতরণের মাধ্যমে জনগণের কি সন্তুষ্টি বাড়াবে। আমরা যদি দেখি উড়িষ্যার এক হাজার টাকার সুবিধা, উড়িষ্যা সরকার ঘোষণা করেছে যে অক্টোবর দু হাজার পঁচিশে প্রত্যেক রেশন গ্রাহক এক হাজার টাকা করে আর্থিক সহায়তা পাবেন। এই টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে, যা অর্থনৈতিকভাবে দুর্বল পরিবারগুলির জন্য বড় স্বস্তি নিয়ে আসবে। এই উদ্যোগে উড়িষ্যার জনগণের মধ্যে উৎসাহ সৃষ্টি করেছে এবং সরকারের জনকল্যাণমূলক প্রচেষ্টা প্রতিফলন হবে। অর্থাৎ উড়িষ্যার যে বাসিন্দারা রয়েছে তারা কিন্তু এই অক্টোবর মাসে রেশনের সাথে এক হাজার টাকা করে কিন্তু সুবিধা পেয়ে যাবে। এবার আমরা যদি দেখি লক্ষ্মীর ভাণ্ডার ও কৃষক বন্ধু আর্থিক সহায়তা। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আওতায় অক্টোবর দু হাজার পঁচিশের প্রথম সপ্তাহে কিন্তু আর্থিক সহায়তা ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। কৃষক বন্ধু প্রকল্পের নথিভুক্ত কৃষকরা দু হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত পাবেন, যা খারিফ মৌসুমের তাদের সহায়তা করবে। এই টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে, যা কৃষক বন্ধু মহিলাদের অর্থনৈতিক স্থিতিশীলতা কিন্তু বাড়াবে, অর্থাৎ স্থিতিশীলতা কিন্তু বাড়াবে। অর্থাৎ এই যে এক হাজার টাকা সেটা উড়িষ্যার বাসিন্দারা পাবে এবং আমাদের যে ওয়েস্ট বেঙ্গলের মহিলারা রয়েছে তারা কিন্তু এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বা যেসব ব্যক্তিরা বৃদ্ধ ভাতা পেয়ে থাকেন, শিল্পী ভাতা পেয়ে থাকেন বা অন্যান্য যে কোনো ভাতা পেয়ে থাকেন, সেটা কিন্তু এই অক্টোবরের প্রথম সপ্তাহে আপনারা পেয়ে যাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন যে free ration list free ration list দু হাজার পঁচিশ কী কী রয়েছে এবং একুশ কেজি চাল, চোদ্দো কেজি গম, তেরো কেজি আটা, এক হাজার টাকা বোনাস কারা কোথায় পাবে বা কোন কোন কার্ডে পাওয়া যাবে এবং এই যে বস্তা ভর্তি রেশন আপনাদের হচ্ছে এবং বালতি ভর্তি মিষ্টি সেটা আপনারা কিন্তু নিয়ে যেতে পারবেন। এবার বালতি ভর্তি মিষ্টি কী হবে, এই যে এক হাজার টাকা যারা বোনাস পাবে তারা কিন্তু বালতি ভর্তি মিষ্টি নিয়ে যেতে পারবে। তাছাড়া কিন্তু এই যে আমরা দেখতে পাচ্ছি যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যারা রয়েছে তারা এক হাজার টাকা করে পেয়ে যাবে এবং কৃষক বন্ধু প্রকল্পে যারা রয়েছে তারা দু হাজার থেকে পাঁচ হাজার টাকা করে কিন্তু পেয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে এই ছিল অক্টোবর মাসের। আপনারা নিজেরাও কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে মানে আমাদের রেশন কার্ডের, সেখানে গিয়ে কিন্তু আপনারা এই যে কোন কার্ডে কত কেজি মাল ধার্য করা হয়েছে বা রেশন ধার্য করা হয়েছে সেটা কিন্তু আপনারা প্রত্যেক মাসে প্রত্যেক মাসের আপডেট দেখতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।